বিষয়টি নিয়ে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম newyork সিটির মেয়র নির্বাচন নিয়ে, সেটির একটু উপসংহারী ছোট্ট ছোট্ট করে, কারণ আপনারা দীর্ঘদিন ধরে newyork সিটিতে আছেন, আমি একটু নিয়ে নিতে চাই। সৈয়দ মাহমুদুল্লাহ যদি ছোট্ট করে বলেন, কারণ আপনাদের সাথে আমার বিষয়বস্তুটি হচ্ছে মূলত ইরান এবং ইসরায়েলের কূটনৈতিক কৌশলটি নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব এবং বাংলাদেশের নির্বাচন। কিন্তু newyork সিটির মেয়র যে প্রাইমারিটি, ডেমোক্রেটিক প্রাইমারি, সৈয়দ মাহমুদুল্লাহ কি বলবেন?
হ্যাঁ, বেশ হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, মানে সব তিনজন প্রার্থী একেবারে দুইজন সবচেয়ে বেশি, একজন হচ্ছেন প্রাক্তন গভর্নর newyork স্টেটের এন্ড্রু কুমো এবং আরেকজন হচ্ছেন জোহরান মামদানি। জোহরান মামদানি তরুণ ব্যক্তি, তেত্রিশ বছর তার বয়স, তার সম্পর্কে newyork টাইমস বলেছে তার কোনো অভিজ্ঞতা নেই, তিনি প্রাইমারি ভোটে নিজেকে রাখাই সঠিক হয়নি। আর তারা কোমোর পক্ষে কোমোর সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস ইত্যাদি কারণে তাকে পদত্যাগ করতে হয়েছিল, সে নেগেটিভ ইস্যু তুলে ধরেছেন। কোভিডের টাইমে তিনি বয়স্ক ব্যক্তিরা যে সমস্ত জায়গায় ছিলেন সেগুলো তত্ত্বাবধান ঠিক মতো করেননি এইসব। আর তারা সবচেয়ে ভালো বলেছে ব্র্যাড ল্যান্ডার সম্পর্কে, তিনি কন্ট্রোলার newyork সিটির। কিন্তু এখন দেখা যাচ্ছে কোমো এই দুইজনের বিরুদ্ধে, বিশেষ করে মামদানি যেহেতু তার কাছাকাছি এসে ব্রিদিং ডাউন his নেক এরকম অবস্থা দাঁড়িয়েছে, মামদানির বিরুদ্ধে অভিযান তীব্র করছেন। এদিকে মামদানি আর ব্র্যান্ডার, নাম কি?
জোহরান মামদানি।
না না, থার্ড পার্সন, একটু আগে আমি বললাম
Brad Lander.
ও
Brad Lander, Brad Lander, এই দুইজন একদম কাছাকাছি, মানে দুইজন ভিতরে একটা এগ্রিমেন্ট হয়েছে পাবলিকলি তারা বলেছেন।
Brad Lander.
newyork সিটিতে গত দু বছর আগে থেকে একটা সিস্টেম চালু করেছে সিটি নির্বাচনে, সেটা হচ্ছে আপনার র্যাঙ্কিং পদ্ধতিতে ভোট দেওয়া। তার মানে এক নম্বর প্রার্থী অমুক, আমি ভোট দিলাম, দুই নম্বর আমার চয়েস, এই তিন নম্বর চয়েস, এরকম। তো তাতে করে ব্র্যাড ল্যান্ডারের যারা যাকে তাকে যারা এক নম্বর প্রার্থী হিসাবে এক নম্বর চয়েস চুজ করবেন, তারা দ্বিতীয় প্রার্থী হিসাবে দ্বিতীয় চয়েস করবেন মামদানিকে, ভাইস ভার্সা মামদানির সমর্থকরা তাকে এক নম্বর রেখে ব্র্যাড ল্যান্ডার। এটার কারণে এমন হতে পারে যে মানে দুইজনের মধ্যে একজন কুমোকে এখনো মনে হয় না ছাড়িয়ে যাওয়া একেবারে অসম্ভব, কিন্তু এখনো পর্যন্ত কুমো এগিয়ে আছেন মনে হচ্ছে। তো বেশ তীব্র লড়াই হচ্ছে। মামদানির ক্ষেত্রে একটা বলা যায় অবিশ্বাস্য, তিনি মুসলিম বলে না, মুসলিম বলে কিছু কিছু মুসলিম ভোটার তার পক্ষে আছেন, কিন্তু একটা একবারে সাড়া জাগিয়েছিলেন তরুণ ব্যক্তি, কিছু মানে rent ফ্রি ফ্রিজ করে দেওয়ার কথা বলেছেন, বিনা পয়সায় পাবলিক ট্রান্সপোর্টেশন চড়া ইত্যাদির কথা বলেছেন। এগুলো অনেকগুলো অবাস্তব প্রস্তাব তিনি করেছেন, কিন্তু তিনি বেশ সাড়া জাগিয়েছেন। বিখ্যাত দুইজন ব্যক্তির, মীরা নায়ার বিখ্যাত চলচ্চিত্রকার এবং তার বাবা কলাম্বিয়া ইউনিভার্সিটির একজন প্রফেসর, কিন্তু সেইটা না, তিনি নিজে বেশ তরুণদের মধ্যে সাড়া জাগিয়েছেন। দেখা যাক কিরকম হয়।
হাসান ফেরদৌস।
মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম। নূপুর, তোমাকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম।
উত্তরটা খুব সোজা। প্রাইমারি ভোট কে দেয়? দলের সবচাইতে কমিটেড মেম্বারে যায় প্রাইমারি ভোট দিতে। নিউ ইয়র্কে কখনোই থার্টি পার্সেন্টের বেশি প্রাইমারি ভোটার হয় না, কেমন? আর তরুণরা যাদের ভোটের উপর আশা করে মামদানি সাহেব এগিয়ে আছেন, তারা রাফলি সেভেন থেকে টেন পার্সেন্ট লোক ভোট দেয়। তারা যাকে এবার তারা উৎসাহের জোয়ারে পনেরো পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট। ফলে প্রাইমারিতে মামদানি যদি জিতে যায় আমি বিস্মিত হব না, যদি প্রাইমারিতে জিতে যায়। এই মুহূর্তে দুটি পোলে দেখতে পাচ্ছি আমরা মামদানি এগিয়ে আছে, একটা চার পয়েন্ট, একটা তিন পয়েন্ট প্রাইমারিতে। কিন্তু যেই মুহূর্তে প্রাইমারি ভোট শেষ হবে, যেই মুহূর্তে মামদানি ডেমোক্রেটিক পার্টির নমিনি হবে, এভরি এস্টাবলিশমেন্ট পন্থী ডেমোক্রেটিক পার্টির সবাই তার বিরুদ্ধে এক একটা হবে। সবচেয়ে বড় কথা, নিউ ইয়র্কের অত্যন্ত পাওয়ারফুল জুইশ লবি তার বিরুদ্ধে অর্থ এবং প্রমোশন মানে বিজ্ঞাপন ক্যাম্পেইন শুরু করবে। আমার কোনো সন্দেহ নেই যে মামদানির পক্ষে জেতা অলমোস্ট ইম্পসিবল। এটা হলো অঙ্ক। তার চেয়ে বড় কথা, মামদানি যা করছেন, যেটা মোহাম্মদ ভাই বললেন অংশত, তা হচ্ছে যে মামদানি আমাদেরকে স্বপ্ন বিক্রি করছেন। He selling his dreams, যে ড্রিমটাকে আমরা এমব্রেস করছি। ড্রিমটা কি? Child care, free child care তিনি বলছেন। ড্রিম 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 ড্রিমটা কি? তিনি বলছেন bus free, X number of তিনি লো হাউজিং বাড়ি বানাবেন, দশ বিলিয়ন ডলার tax রেজ করবেন ওয়েলদিদেরকে tax করে। আরো ইন্টারেস্টিং, তিনি বলেছেন তিনি বিবি নেতানিয়াহুকে অ্যারেস্ট করবেন। আইসিসি তাকে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেই গ্রেপ্তারি পরোয়ানা ভিত্তিতে তিনি যদি নিউ ইয়র্কে আসে সে তার গ্রেফতার করবো আমি। আমেরিকায় কিন্তু আইসিসির মেম্বারও না, এবং নিউ ইয়র্কে যদি আসেও নেতানিয়াহু, ফেডারেল গভর্নমেন্ট তিনি থাকবেন কন্ট্রোলে, তার কোনো ক্ষমতাই নেই তাকে অ্যারেস্ট করার। কিন্তু এটা কথাগুলো বলে বেড়াচ্ছেন তিনি। এর আগে তিনি কি বলেছিলেন? তিনি ডিফান্ড the police. এখন চাপের মুখে পড়বো যে না না ডিফান্ড আমি আমি করবো না।
আর তার তো মাত্র তিন বছরের লেজিসলেটিভ, মাত্র তিন বছর তিনি কাউন্সিল মেম্বার হয়েছেন, সব মিলে তিনটা তিনি বিল পাস করেছেন, ফলে প্রায় জিরো তার এক্সপেরিয়েন্স, জিরো তার রেকর্ড, কিন্তু তার স্বপ্নটা অনেক বড়। এবং স্বপ্নটাকে আমরা, আমি ভোট দেবো তাকে, আমার বাড়ির সবাই তাকে ভোট দেবে আমি জানি প্রাইমারিতে, কিন্তু ডাজ it matter? Matter করুক বা না করুক, যেমন ধরা যাক গত নির্বাচনে আমরা সবাই ভোট দিয়েছি কমলা হ্যারিসকে, এই বিশ্বাস করে যে আমরা সবাই একটা স্বপ্নের পক্ষে ভোট দিচ্ছি, যদি আমি জানতাম যে স্বপ্নটা বাস্তবায়িত না হতে পারে। মাথায় রাখতে হবে যে ভোটে যেতে এই ব্লক ভোটে নয়, একটা কোয়ালিশনের মাধ্যমে। ট্রাম্প সাহেব জিতলেন কি করে? এই newyork শহরে এবারে তিনি সাত পার্সেন্ট গেইন করেছেন তাদের ভোটে। আর কারা? Hispanic doesn't have enough support among African American and can অনেক বেশি তুলনামূলকভাবে কনজারভেটিভ হয়।
হুম হুম।
They will not support L G B T Q, for example. তারা গে রাইট সাপোর্ট করবে না, তারা গর্ভপাত অধিকার সাপোর্ট করবে না। ফলে অনেক ইস্যুতেই এই কমিউনিটিটা মামদানির পক্ষে থাকবে না। ফলে আমার ভয় হচ্ছে যে মামদানি সাহেব, মাহমুদ ভাই ঠিক, ঠিক বলেছেন, খুব সাড়া জাগিয়েছেন, যেমন সাড়া জাগিয়েছিলেন বার্নি স্যান্ডার্স, সাড়া জাগানো পর্যন্তই।
ওকাসিও।
এর বাইরে কিছু সম্ভবপর সম্ভবপর it's a good stepping stone, এটা একটা খুব স্টেপিং স্টোন। আমরা দেখলাম যে হতে পারে। যেমন ধরা যাক, একটা প্র্যাকটিক্যাল কথা বলি আমি, আজকে newyork টাইমসে আমার খুব প্রিয় লেখক ক্যাথলিন পার্কার একটা প্রশ্ন রেখেছেন। ক্যাথলিন পার্কার নাম করা কলামিস্ট, তিনি বলছেন কি newyork কি একজন মুসলমানকে ইলেক্ট করতে পারে? Is it possible? Nine ইলেভেনের পরে newyork ছিল মুসলমানের জন্য একটা দুর্বিষহ স্থান। এই কয়েক বছরে, পঁচিশ বছরে আমরা কত দূরটা এগিয়েছি যে একজন মুসলমান, তাও কিন্তু শিয়া মুসলমান, এখন প্র্যাকটিক্যালি বিজয়ের দ্বার প্রান্তে এসে পৌঁছেছেন। আমরা অনেকটা এগিয়েছি। গুড প্রশ্ন। আর একটা কথা বলতে বলি আমি তোকে, লন্ডন, newyork এবং লন্ডন কিন্তু একই রকমের কম্পোজিশন। আমাদের রাফলি আট লক্ষ মুসলমান, ওদের ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মুসলমান। আমাদের ইকোনমিক স্ট্রাকচার একই রকম, ডাইভার্সিটি একই রকম। লন্ডনে কিন্তু পরপর দুবার সাদিক খান বলে একজন পাকিস্তানি বংশোদ্ভূত ব্রিটিশ খুব পপুলার মেয়র নির্বাচিত হয়েছেন। তাহলে থিওরিটিক্যালি মামদানি কেন হবেন না? আমার শুধু ভয় হচ্ছে, আমি একটু আগে যেটা বললাম, যেই মুহূর্তে মামদানি প্রাইমারি পাশ করে নির্বাচনী ক্যান্ডিডেট হবে ডেমোক্রেটিক পার্টির, everybody else will gang up against him and he may not win the election.
newyork একজন নিউ ইয়র্কার হিসেবে আপনাদের দুজনের কাছে আমি একটু প্রশ্ন করতে চাই, আহ, যদিও এটি আমি একটু দীর্ঘ করতে চাই না এই আলোচনাটি, এটি নিয়ে আমি প্রায় এক ঘন্টা আলোচনা করেছি, তারপরও আমার খুব লোভ হচ্ছে আমার দুজন সিনিয়র মানুষকে পেয়ে। একজন নিউ ইয়র্কার হিসেবে এই মুহূর্তে আসলে কাকে প্রয়োজন? কারণ আমরা নিউ ইয়র্কার হিসেবে প্রতি মুহূর্তে নিরাপত্তা যদি বলি, যদি অপরিষ্কারের কথা বলি, অর্থনীতির কথা বলি, যদি সবকিছু মিলে যে মানে newyork যেভাবে আমরা স্বপ্ন দেখি সেই স্বপ্নের শহরটি নিয়ে আস্তে আস্তে সেই জায়গাটিতে আমি যদি সৈয়দ মোহাম্মদুল্লাহর কাছে জানতে চাই, আপনি কাকে ব্যক্তিগত পর্যায়ে কাকে এগিয়ে রাখবেন?
হাসান সাহেব বেশ চমৎকার ব্যাখ্যা দিলেন এবং মোটামুটি তার ব্যাখ্যার সাথে আমি একমত। তিনি নিজে ভোট দেবেন মামদানির পক্ষে, কিন্তু মামদানি শেষ পর্যন্ত মানে জিতবেন কিনা সেটা সম্পর্কে কিঞ্চিত সন্দেহ আছে। তার চেয়ে বড় কথা, তিনি জিতলেও শেষ পর্যন্ত প্রাইমারিতে ফাইনাল ভোটে তিনি জিতবেন না, যেটা বলছেন এখানকার বিশেষ লবি এবং অন্যরা সবাই মিলে তার বিরুদ্ধে সংহত হবে। তো আমাদের স্বপ্ন থাকতে পারে এবং আমরা বাস্তববাদী হওয়া উচিত। তবে এটা ঠিক একটা একটা community, South Asian community, non white community, এরা যদি আস্তে আস্তে এগিয়ে যায়, একজন কাউন্সিল পার্সন হয়েছিল বাংলাদেশি অরিজিনের মিস হানিফ, তিনি এবার যে চ্যালেঞ্জের মুখে পড়েছেন, তিনি যে হয়তো প্রাইমারিতে হেরে যাবেন। তবে এই কমিউনিটি থেকে এক একজন মাইনরিটি যদি এগিয়ে আসেন, জয়ী হন, সেটা ভালো। কিন্তু আর আপনি কম্পিটেন্সের পক্ষে যদি কথা বলেন, ডেফিনেটলি কোমো বেশ কম্পিটেন্ট, ল্যান্ডারও কম্পিটেন্ট, কিন্তু কোমো তার চাইতে বেশি। তার বিরুদ্ধে তিনি বুলিং টাইপের পার্সোনালিটি এই একটা, আর একটা হচ্ছে যৌন হয়রানির অভিযোগ আছে, কিন্তু তার এক্সপেরিয়েন্স আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেরিয়েন্স দীর্ঘদিনের, ফলে তিনি ভালো নেতৃত্ব দিতে পারবেন এবং পোড় খাওয়া মানুষ, তিনি ওইসব ব্যাপারে সংযত থাকবেন বলে আমার ধারণা। কিন্তু আমি আমিও চাইবো মানে একজন নন হোয়াইট, যারা নন ককেশিয়ান কমিউনিটির কেউ এগিয়ে আসুক, নেতৃত্ব দিক, এই আর কি। কিন্তু একটা আশার কথা আর একটা বাস্তববাদী বিশ্লেষণ।
হুম হুম হাসান ফেরদৌস,
আমরা একই ওয়েভ লেংথে আছি, মোহাম্মদ এবং আমি। আমি আগে বললাম কি যে মামদানি আমাদের স্বপ্ন বিক্রি করছে, স্বপ্নটা আমাদের স্বপ্ন। আমরা এই শহরে সমতা চাই, সমান অধিকার চাই, আমাদের ভয়েস রিফ্লেক্ট হোক, এটা আমরা চাই, চাই আমরা। কিন্তু বাস্তবতাটা কি বলে? বাস্তবতাকে আমাকে অ্যালাউ করবে? এই শহর কি তৈরি, যেটা আজকে নিউ ইয়র্ক টাইম প্রশ্ন করেছে, একজন দক্ষিণ এশীয় মুসলমানকে নির্বাচিত করতে? উত্তরটা হচ্ছে যে না, এই শহর রেডি না। ঠিক যেমন আমেরিকা রেডি না একজন নারীকে এই মুহূর্তে নির্বাচিত করতে প্রেসিডেন্ট হিসেবে, সেভাবেই শহর রেডি না। কেমন? এখন তোমার প্রশ্ন, কাকে তাহলে করলে ভালো হয়?
আমি বলছি আমি মামদানিকে ভোট দেবো এবং তিনি যদি নির্বাচনে প্রাইমারিতে যেতেন তাকে ভোট দেবো আমি। কিন্তু আমি মনে মনে জানি যে এমন লোক আমার চাই যে আমাকে ডেলিভারি করতে পারবে, স্বপ্ন দেবে না, স্বপ্ন দেখাবে না, আমাকে বাস্তবসম্মত সমাধান দেবে। কেমন কে দিতে পারে? মাথায় রাখতে হবে যে আমার একটা সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, যে গভর্নমেন্ট আমাদের বিরুদ্ধে কাজ করছে। যদি মামদানি সাহেব যেতেন, ট্রাম্প সাহেব এত ক্ষিপ্ত হবেন যে আমাদের সকল ফান্ড বন্ধ করে দেবেন, কারণ এই লোকটি সোশ্যালিস্ট, তার চোখে ইনি মার্কসিস্ট, কমিউনিস্ট, যা খুশি বলো তুমি। তার চেয়ে বড় কথা, এই লোকটি প্রো প্যালেস্টিনিয়ান, এই লোকটি ইসরায়েল বিরোধী। ফলে কোনো ক্রমেই ট্রাম্প সাহেব মামদানিকে কণা মাত্র হেল্প করবেন না। কণা মাত্র হেল্প না করে মানেটা কি? আমার শিক্ষা ফান্ড বন্ধ হয়ে যাওয়া, আমার ট্রান্সপোর্টেশন এমটি এর পয়সা বন্ধ হয়ে যাওয়া, হেলথ কেয়ারের পয়সা বন্ধ হয়ে যাওয়া, মেডিকেলের পয়সা বন্ধ হয়ে যাওয়া। তো ফলে আমি যদি বাস্তবসম্মত হই, আমি যদি বুদ্ধিমান হই, আমি মামদানিকে চাইবো না আমার শহরের মেয়র করতে। কাকে চাইবো? টু বি ভেরি অনেস্ট, আমি খুব রীতিমতো নাকে রুমাল বেঁধে বলছি কুওমো সাহেবকে, because Cuomo সবচেয়ে দক্ষ এবং তিনি যেটা বললেন, he is a bully, only a bully can fight a bully, not Mamdani. Thank you.
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর বিশ্লেষণ। কারণ আমরা চাচ্ছিলাম যে আমার যে দর্শক তাদের যেন সিদ্ধান্ত।